পবিত্র রমজান মাসের তারিখ ঘোষণা করেছে সৌদি। চলতি বছর সৌদি আরবে পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা যেতে পারে আগামী সাতাশ মে। সে অনুযায়ী পরদিন আঠাশ মে থেকে পবিত্র রমজান শুরু হবে সৌদি আরবে। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে শুরুর পরদিন অর্থাৎ উনতিরিশ মে থেকে বাংলাদেশে রোজা শুরু হবে। সৌদি আরবের সিনিয়র স্কলার পরিষদের সদস্য শেখ আবদুল্লাহ বিন সুলাইমান আল মানি এর বিবৃতির বরাত দিয়ে দেশটির জাতীয় দৈনিক আল মদিনা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, এবছর রমজান মাস হবে উনতিরিশ দিনে। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।